আল্লাহ রসুল রমজান মাসে কি আমল করেছেন, সাহাবীরা রমজান মাসে কি আমল করেছেন, কিভাবে তারা রমজানকে কাটিয়েছেন, যারা মহিলা সাহাবী ছিল ওনারা রমজান মাসকে কিভাবে কাটিয়েছেন, কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আমাদেরকে জানতে হবে। আমি দীর্ঘদিন ধরে গবেষণা করে আমরা একটা রুটিন তৈরি করেছি, আমরা একটা ফর্মুলা তৈরি করেছি, যে ফর্মুলার মধ্যে, যে কর্মসূচির মধ্যে আমরা উল্লেখ করেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসটাকে কিভাবে কাটিয়েছেন, সাহাবীরা রমজান মাসটাকে কিভাবে কাটিয়েছেন, দুনিয়াতে যারা আল্লাহর ওলি ছিল, পীর বুজুর্গ মাশায়েখ ছিল, তারা রমজান মাসকে কিভাবে কাটিয়েছে, এটার একটা খরচা আমরা তৈরি করে ফেলেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরাও চেষ্টা করব তাদের মতো করে আমরাও যেন রমজান মাসটাকে কাটাইতে পারি। তারা যেভাবে ইবাদত বন্দেগীর মাধ্যমে রমজান মাসকে পার করেছেন, আমরাও যেন ঠিক সেইভাবে রমজান মাসটাকেই কাটাইতে পারি। কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আমরা আজকে জানব নবী এবং সাহাবা একরাম রমজান মাসে কয়টি আমল করেছেন। সার কথা হলো, রমজান মাসে নবী এবং সাহাবা একরাম বারোটি আমল করেছেন। কয়টি আমল করেছেন? বারোটি আমল, মোটা মোটা বারোটি আমল। আমরাও চেষ্টা করব এই রমজান মাসে এই বারোটি আমল গুরুত্ব সহকারে করার জন্য। এক নাম্বার আমল, রোজা রাখবো। কি রাখবো? রোজা রাখবো। এক নাম্বার আমল আমরা কি করব? রোজা রাখবো। দুই নাম্বার আমল, তারাবির নামাজ গুরুত্ব সহকারে আদায় করব। তারাবির নামাজ গুরুত্ব সহকারে আদায় করব। তিন নাম্বার, ফরজ নামাজগুলো জামাতের সাথে আদায় করব। ফরজ নামাজগুলো জামাতের সাথে আদায় করব। চার নাম্বার, তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। পাঁচ নাম্বার, কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করব। ছয় নাম্বার, বেশি বেশি তাওবা করব। সাত নাম্বার, বেশি বেশি ইস্তেগফার করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। আট নাম্বার, বেশির থেকে বেশি আমরা এই রমজান মাসে দরুদ শরীফের আমল করব। নয় নাম্বার, বেশি বেশি দান সৎকা করব। রমজান মাসে কি করব? বেশি বেশি দান সৎকা করব। দশ নাম্বার, রমজান মাসে মানুষকে ইফতার করাবো। রমজান মাসে মানুষকে কি করব? ইফতার করাবো। এগারো নাম্বার, যাকাত আদায় করব যদি যাকাত কারো উপর ফরজ হয়ে থাকে। যাকাত আদায় করব যদি যাকাত আমাদের উপরে কি হয়ে থাকে? ফরজ হয়ে থাকে। বারো নাম্বার, সদকাতুল ফিতির আদায় করব। সদকাতুল ফিতির আদায় করব। এই হলো বারোটি আমল। এই হলো কয়টি আমল?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে উল্লেখযোগ্যভাবে এই বারোটি আমল গুরুত্ব সহকারে করতেন এবং সাহাবীদেরকেও বলতেন তোমরা এই বারোটি আমল গুরুত্ব সহকারে আদায় করবে। এই বারোটি আমলের বেশি ফজিলত বলা সম্ভব নয়, শুধু একটি করে ফজিলত বলে শেষ করে দেই। এক নাম্বার আমল বললাম রোজা রাখবো। আল্লাহ রসুল রোজা রেখেছেন, সাহাবা একরাম রোজা রেখেছেন, এরপরে আইম্মায়ে মুস্তাহিদ, পীর, মাশায়েখ, বুজুর্গ সকলেই রোজা রেখেছেন। রোজা রাখার ফজিলত কি? একটা ফজিলত বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি রোজা রাখে, হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহ তাআলা নিজেই বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজিবি, আল্লাহ তাআলা বলছেন রোজা আমার এবং আমি নিজেই এই রোজার প্রতিদান নিজ হাতে আমি আল্লাহ তাআলা বান্দাকে দান করব। সুবহানাল্লাহ। যত আমল আছে সমস্ত আমলের সওয়াবগুলো ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা দিয়ে থাকেন, কিন্তু রোজা এমন একটা আমল যে আমলের প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতেই দিবেন। এই জন্য আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। দুই নাম্বার বলছিলাম তারাবির নামাজ আমরা গুরুত্ব সহকারে আদায় করব। পুরুষেরা মসজিদে জামাতের সাথে আদায় করব, মা বোনেরা বাসায় আমরা তারাবির নামাজগুলো আদায় করব ইনশাআল্লাহ। তারাবির নামাজগুলো যদি পড়েন তাহলে লাভ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো ব্যক্তি গুরুত্ব সহকারে রমজান মাসে তিরিশটা তারাবির নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহগুলো মাফ করে দিবেন। এজন্য আমরা চেষ্টা করব তারাবির নামাজগুলো পুরুষেরা মসজিদে জামাতের সাথে আদায় করার জন্য, মা বোনেরা বাসায় একে একই আদায় করার জন্য। তিন নাম্বার তাহাজ্জুদের নামাজ পড়ব। কি করব? তাহাজ্জুদের, আমরা তো সেহরি খাওয়ার জন্য উঠবই, দশ মিনিট আগে উঠি, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আমরা পড়ি। তাহলে তাহাজ্জুদ যদি পড়েন তাহলে ফজিলত কি? একটা হাদিস বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম। হে লোক সকল, তোমরা সালামের ব্যাপক প্রচার প্রসার করো। দুই নাম্বার মানুষকে খাবার খাওয়াও। তিন নাম্বার তাহাজ্জুদের নামাজ পড়ো। যদি তাহাজ্জুদের নামাজ পড়ো তাহলে কি কি পুরস্কার তোমাদের? আল্লাহ রাসূল বলছে তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে নিরাপদে তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে তাহাজ্জুদের অনেক ফজিলত। পৃথিবীতে যত মানুষ আল্লাহর ওলি হয়েছে সব তাহাজ্জুদ পড়েই ওলি হয়েছে, তাহাজ্জুদ পড়া ছাড়া কেউ ওলি হইতে পারে নাই। এই জন্য আমরাও চেষ্টা করব তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য ইনশাআল্লাহ। চার নাম্বার বললাম আমল হলো কোরআন তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াতের অনেক ফজিলত। সর্বশেষ একটি ফজিলত হইল যদি আমরা কোরআন তেলাওয়াত করি তাহলে কোরআন কবরের মধ্যে গিয়ে আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের মাফ করে জান্নাতে না দেবেন ততক্ষণ পর্যন্ত কোরআন আমাদের জন্য আল্লাহর সাথে সুপারিশ করতেই থাকবে। এক পর্যায়ে কোরআনের সুপারিশকে আল্লাহ কবুল করে নিয়ে ওই মুর্দাকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দান করবেন। এরপরে পাঁচ নাম্বার আমল, আমরা বেশির থেকে বেশি রমজান মাসে তওবা করব। তওবা করলে লাভ কি? শুধু একটা ফজিলত বলি। আল্লাহ রাসূল বলছেন আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু। আল্লাহ রাসূল বলছেন যদি কেউ খাঁটি দিলে তওবা করে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবেন। এজন্য আমরা বেশি থেকে বেশি রমজান মাসে তওবা করব। সাত নাম্বার আমল, বেশির থেকে বেশি দরুদ শরীফ পড়ব। দরুদ শরীফের ফজিলত আমরা ওই দিন আলোচনা করছিলাম। একবার দরুদ পড়লে দশটা রহমত নাজিল করবেন, দশটা গুনাহ মাফ করে দেবেন, দশটা মর্যাদা আল্লাহ তাআলা আপনাকে বৃদ্ধি করে দেবেন। এজন্য বেশি বেশি আমরা দরুদ শরীফ পড়ব। আট নাম্বার আমল বললাম, দান করব। বেশির থেকে বেশি রমজান মাসে কি করব আমরা? দান করব। দানের অনেক ফজিলত, তবে একদম ছোট্ট একটা ফজিলত হইল যদি কোনো ব্যক্তি দান করে তাহলে দানের উসিলায় আল্লাহ তাআলা তার উপর থেকে বিপদ আপদ বালা মুসিবত কি করে দেন? দূর করে দেন। এজন্য আমরা রমজান মাসে বেশি থেকে বেশি আমরা দান করব ইনশাআল্লাহ। নয় নাম্বার আমল, মানুষকে ইফতার করাবো। মানুষকে কি করাবো? ইফতার করাবো। এটা থেকে আমরা অনেক দূরে, মানুষকে ইফতার করাই না। মানুষকে ইফতার করানোর অনেক ফজিলত। একদম ছোট্ট একটা ফজিলত হইল, আল্লাহ রসুল বলছেন যদি কোনো ব্যক্তি কোনো মুসলমানকে ইফতার করায় তাহলে আল্লাহ রসুল বলছেন যাকে ইফতার করালেন ওই ব্যক্তি তো রোজাদার, আল্লাহ যদি তার রোজা কবুল করে থাকেন তাহলে রোজা কবুল করলে যেই পরিমাণের সওয়াব আল্লাহ তাকে দান করবেন সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা যিনি ইফতার করিয়েছেন তাকে দান করবেন, চাই তিনি রোজা থাকুক বা না থাকুক। যিনি ইফতার করাইছেন উনি যদি রোজা থাকে অথবা না থাকে, যাকে ইফতার করিয়েছেন উনি যদি রোজাদার হয় তাহলে রোজা রাখার পরিপূর্ণ সওয়াব আল্লাহ তাআলা ওই যিনি ইফতার করিয়েছেন তাকে দান করবেন। আর যাকে ইফতার করিয়েছেন তার থেকে একটা সওয়াবও আল্লাহ কমাবেন না, মানে দুইজনকেই রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। ইফতার কি দিয়ে করাবেন? হাদিসের মধ্যে অনেকগুলো দেখলাম, তবে সর্বনিম্ন দুইটা হাদিস দেখলাম, মানে এটা হলো একদম সর্বনিম্ন, এর চাইতে কমে আর চলে না। এটা হলো যদি কোনো ব্যক্তি কোনো মুসলমানকে এক গ্লাস পানি পান করিয়ে ইফতার করায়, তাহলেও আল্লাহ তাআলা তাকে রোজা রাখার সমপরিমাণ সওয়াব দান করবেন। যদি সর্বনিম্ন একটা খেজুর দিয়েও তাকে ইফতার করায় তাহলেও সমপরিমাণ সওয়াব দান করবেন। এই কথাটা কেন বললাম? এই কথাটা এই জন্যই বললাম, আমরা অনেকে ভাবি যদি একজনকে ইফতার করাইতে চাই তাহলে মনে হয় তার পেট ভরে ইফতার করাইতে হবে। না, পেট ভরে না, যদি একটা খেজুরও তাকে দেন অথবা এক গ্লাস পানিও তাকে দেন তাহলেও আল্লাহ তাআলা আপনাকে সমপরিমাণ সওয়াব দান করবেন। এই জন্য আমরা চেষ্টা করব রোজাদারদেরকে ইফতার করানোর জন্য। দশ নম্বর, যাকাত আদায় করার ফজিলত। রমজান মাসে আমরা যাকাতের হিসাবগুলো আমরা হিসাব করে যাকাত দিয়ে দিব। যাকাত দেওয়ার ফজিলত কি? আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলাও কোরআনের মধ্যে বলছেন, যারা যাকাত আদায় করবে আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাদের থেকে পেরেশানিগুলোকে দূর করে দেব, তাদের চিন্তাগুলো দূর করে দেব, আর দুনিয়াতে তাদেরকে পবিত্র বানিয়ে দেব, তাদের সম্পদগুলোকেও আমি আল্লাহ পবিত্র বানিয়ে দেব। তাহলে দুনিয়াতে আল্লাহ তাআলা সম্পদকেও পবিত্র বানিয়ে দেবেন, আপনার নিজেকেও পবিত্র বানিয়ে দেবেন, আর আখেরাতে আপনার চিন্তা, পেরেশানি, দুঃখ, দুর্দশা আল্লাহ সব দূর করে দেবেন। এই জন্য আমরা যাকাত আদায় করব যাদের উপরে যাকাত ফরজ হয়। এরপরে আরেকটি আমল হচ্ছে, সেটা হলো সদকাতুল ফিতির আমরা আদায় করব। সদকাতুল ফিতির এটা হলো রমজানের শেষে ঈদের আগে। সদকাতুল ফিতিরের পরিমাণ কি এটা এখনো আসে নাই, রমজান মাস শুরু হইলে সদকাতুল ফিতিরের পরিমাণ কত, একজনকে কত সদকাতুল ফিতির দিতে হবে, কত মূল্যে দিতে হবে, রমজান মাস আসলেই এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে ওনারা একটা নির্ধারিত একটা মূল্য আমাদেরকে জানিয়ে দিবে। তখন আমরা এটার মূল্য আপনাদেরকে জানিয়ে দিব যে বর্তমান সময়ে সদকাতুল ফিতির কত। এজন্য আমরা চেষ্টা করব সদকাতুল ফিতির রমজানে ঈদের আগেই আদায় করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। এ হলো রমজান মাসে আমরা বারোটি আমলের কথা বললাম। রমজান মাসে আমরা এই বারোটি আমল করব ইনশাআল্লাহ।